হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বুক অ্যান্ড Authors হিস্টোরিক্যাল, অর্থাৎ ঐতিহাসিক যে বইগুলো রয়েছে সেই বইগুলি বইগুলি এবং তার লেখক সম্পর্কে আমরা আজকে পঞ্চাশটি এমসিকিউ দেখে নেব, যেটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কৌটিল্য। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনী রচনা করেন কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, কলহন। পরের প্রশ্ন, হর্ষচরিত এ রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, বাণভট্ট। পরের প্রশ্ন, ইন্ডিকা লিখেছেন কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, মেগাস্থিনিস। পরের প্রশ্ন, তাবকাত ই নাসিরি এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Minhaj us Siraj. পরের প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, আবুল ফজল। পরের প্রশ্ন, আকবরনামা কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Abul Fazl. পরের প্রশ্ন, তুহফা ই নাসিরি এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number C, Ziauddin Barani. পরের প্রশ্ন, তাজুল মাসির কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, Hasan Nizami. পরের প্রশ্ন, কিতাব উল হিন্দ এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, অলবিরুনি। পরের প্রশ্ন, গীত গোবিন্দ রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, জয়দেব। পরের প্রশ্ন, রঘুবংশ কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কালিদাস। পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কালিদাস। পরের প্রশ্ন, কুমার সম্ভব রচনা কি করেন কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কালিদাস। পরের প্রশ্ন, কিরাতার্জুনীয়ম গ্রন্থের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, মাঘ। পরের প্রশ্ন, দশকুমার চরিত্র রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, দণ্ডী। পরের প্রশ্ন, মালবিকাগ্নিমিত্র এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, কালিদাস। পরের প্রশ্ন, মেঘদূত কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হয়ে অপশন নাম্বার বি, কালিদাস। পরের প্রশ্ন, আর্থ সিদ্ধান্ত এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি আর্যভট্ট। পরের প্রশ্ন, বৃহৎ সংহিতা কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ বরাহ মিহির। পরের প্রশ্ন, শিশু পালক বধ কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি মাঘ। পরের প্রশ্ন, নাট্যশাস্ত্র এর রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ ভরত। পরের প্রশ্ন, চরক সংহিতা রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ চরক। সুশ্রুত সংহিতা কে রচনা করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি সুশ্রুত। পরের প্রশ্ন, কৌমার ভৃত্য কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি ভট্টনারায়ণ। পরের প্রশ্ন, তিলক মাঞ্জরি লেখক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ দণ্ডী। পরের প্রশ্ন, শকুন্তলা নাটকের লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কালিদাস। পরের প্রশ্ন, মুদ্রা রাক্ষসের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ বিশাখ দত্ত। পরের প্রশ্ন, গীতাঞ্জলি গ্রন্থের লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Rabindranath Thakur. পরের প্রশ্ন, আনন্দমঠের লেখক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, দেবী চৌধুরানী এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, কপালকুণ্ডলা গ্রন্থটি কার লেখা? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন নম্বর এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন, দুর্গেশ নন্দিনী কে লিখেছিলেন? তো সঠিক উত্তর অপশন নম্বর বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, কৃষ্ণকান্তের হুইল will এর রচয়িতা কে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, পথের পাঁচালী গ্রন্থের লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, অপরাজিত কে লিখেছিলেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, চোখের বালি এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Rabindranath Thakur. পরের প্রশ্ন, ঘরে বাইরে কে রচনা করেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, শেষের কবিতার রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, শ্রীকান্ত কে লিখেছিলেন? শ্রীকান্ত কে লিখেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, দেবদাস উপন্যাসের লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, পরিণীতা কে লিখেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, চরিত্রহীন এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য রচনা করেন কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Michael Madhusudan Dutta. পরের প্রশ্ন, তিলোত্তমা সম্ভব এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Michael Madhusudan Dutta. পরের প্রশ্ন, ব্রজাঙ্গনা গ্রন্থের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, হেক্টর বধ কে লিখেছিলেন? তো সঠিক উত্তরটি option number A Michael Madhusudan Dutta. পরবর্তী পরের প্রশ্ন, পদ্মাবতী গ্রন্থের রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মালিক মোহাম্মদ জায়সী। পরের প্রশ্ন, সিকান্দারনামা এর লেখক কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আমির খসরু। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, খাজাইন উল ফুতুহ কে লিখেছেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Amir Khusrau. তো বন্ধুরা, এই ছিল আজকের পঞ্চাশটি ঐতিহাসিক বই এবং তার লেখক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।